এই পাশের এটা কি?
কোনটা?
এই যে
এটা কিছু না,
কিছু না তো না, মানে কি,
এই যে আমাদের এটা নেহারি, এটা
এখানে রাখেন, এই উপরে রাখেন, উপরে উপরে, এটার উপরে রাখেন।
না, ঠিক আছে স্যার।
অ্যাকচুয়ালি এটা ধুয়ে আপনার চলে যাবে হচ্ছে পাকের ঘরে,
স্যার তোর পাকের কাছে স্যার এখানে যেমন এই যে বলটা আনছে না, এই বলটার জন্য একটু দিয়েছে, এটা রাখছিলাম। তাই আমি আবার কইছি তাই রাখ।
এই বল চলে যাবে ওখানে, কিন্তু খাবারটা তো এখানে থাকবে না।
এটা তোর সাথে
অ্যাটলিস্ট আমরা আসলেও যদি এই হয়, পরিষ্কার পরিচ্ছন্ন হয়, তা ভালো না?
তাই সেটাই তো দেখলাম, তাই জিজ্ঞেস করলাম আজকে প্রথমবারের মতো করলেন কিনা ক্যাপ।
আচ্ছা এটা একটু দেখি। আচ্ছা ভাই শোনেন, আপনারা যেটা করছেন সেটা হচ্ছে আমরা আসা মাত্র এগুলি এখানে এনে ঢুকাইছেন। এখানে দেখাই আপনাকে, আপনারাও একটু আসেন। ওইটা কি?
এটা গরুর পাও।
গরুর পাও। এটা কি রাখার জায়গা ঠিক আছে?
হ্যাঁ না, এটা রাখেন, এটা মানে সবাই ভাব দিয়ে রাখছে, মানে সেজন্য করে রাখছে।
নিয়ে আসেন, পুরাটা ধরে নিয়ে আসেন। এই পাশের এটা কি?
কোনটা?
এই যে
এটা কিছু না,
কিছু না তো না, মানে কি,
এই যে আমাদের এটা নেহারি, এটা
এখানে রাখেন, এই উপরে রাখেন, উপরে উপরে, এটার উপরে রাখেন।
না,
আর ওইটা কি?
জি
ওই যে ওই পাশেরটা পলিথিন দিয়ে বাঁধা যেটা।
এটা
সরান, এটা সরান, পেছনে নেন, এটা পেছনে নেন, পেছনে। কি এটার মধ্যে কি?
এটা যে পলি, শুধু পলি, আর কিছু নেই, শুধু পলি।
শুধু পলিথিন, আর কিছু নাই। আচ্ছা ঠিক আছে, thank you. ভিতরে কি এটা খোলেন,
এটা ভিতরে যে নেহারি স্যার, এই যে নেহারি সব গরম দিচ্ছে তো, সব এই জায়গায় রাখছে, এই যে সব এই যে নেহারি, এই সব নেহারি।
রাখছেন এখানে না? কিন্তু এটা কি রাখার জায়গা কিন্তু মোটেও ঠিক হয় নাই।
স্যার এখানে, স্যার আমি একটা কথা বলি, এখানে আমরা ডালছি হ্যাঁ, তো মনে করেন এটা ধোয়ার জন্য তারপর তো স্যার এখানে রাখতে বলছি।
এটা আমি একটা কথা বলি, এটা তো
এই যে স্যার,
এটা একটা খাবার প্রসেস হচ্ছে, তো ওইটা কিন্তু প্রসেসের জায়গা না।
না ঠিক আছে স্যার।
অ্যাকচুয়ালি এটা ধুয়ে আপনার চলে যাবে হচ্ছে পাকের ঘরে,
স্যার তোর পাকের কাছে স্যার এখানে যেমন এই যে বলটা আনছে না, এই বলটার জন্য একটু দিয়েছে, এখানে রাখছিলাম। তাই আমি আবার কইছি তাই রাখ।
এই বল চলে যাবে ওখানে, কিন্তু খাবারটা তো এখানে থাকবে না।
এটা তোর সাথে।
বা রেস্টুরেন্ট চালু করার আগে এটা ফ্রিজের ম্যানেজমেন্ট কেমন হতে হবে, তারপরে আপনার কিভাবে একটা ই করতে হবে।
জি স্যার। জি স্যার। জি স্যার, ওটা জানা দরকার।
হ্যাঁ, তো আপনি জানেননি কেন? তো আপনি যে নতুন বলে তো এখন কোনো ওয়েভার পাবেন না।
স্যার ফ্রিজ।
তো দেখেন আপনি, এটা তো রান্না করা, এটা কাঁচা, এভাবে খোলা অবস্থায় কোনো ক্রমেই এক ফ্রিজে থাকতে পারবে না।
জি স্যার, এটা জি স্যার। জি স্যার। Okay sir. আসলে স্যার আমাদের হচ্ছে ১ মাস ১২ দিন আজকে বয়স। আর আমার মানে আগের কোনো এক্সপেরিয়েন্স ছিল না রেস্টুরেন্টে। আমি এটার ওনার।
তো এক্সপেরিয়েন্স যার থাকবে না তিনি কি করবেন?
এখন স্যার আপনি যেটা যেটা আমার জানতে হবে, জানতে হবে।
মানে এক্সপেরিয়েন্স যার থাকবে না, কোথায় জানার উপায় আছে?
এটা স্যার জানি না, যদি কাইন্ডলি যদি বলেন তাহলে।
মানে আমি আপনি সমস্যা তো জানি না বললে তো ভাই সমস্যার সমাধান হলো না। আপনি কোথাও কি ফোন করেছেন যে কোথায় জানতে চান?
এই জন্য মানে না স্যার, আমি ফোন করিনি।
আপনি 333-তে একটা ফোন দিতেন যে আমি একটা রেস্টুরেন্ট করতে যাচ্ছি, আমার কি কি জানতে হবে, কি কি করতে হবে, আমাকে একটু বলেন, কোন কোন দপ্তরের সঙ্গে আমাকে যোগাযোগ করতে হবে।
আমি আজকে দিব স্যার। জি
ভোক্তা অধিকারের নাম শুনেছেন?
জি স্যার, শুনুন।
হ্যাঁ, তা আপনার কি মনে হয়েছে যে আমরা একটু ভোক্তা অধিকার থেকে একটা পরামর্শ নেই? যদিও এটা আইনত ম্যান্ডেটরি না।
না, তারপরেও স্যার
আপনার প্রথম যেটা ম্যান্ডেটরি সেটা হচ্ছে এটা একটা ট্রেড লাইসেন্স নিতে হবে আপনার, ঠিক আছে?
রাইট নিয়েছি স্যার।
আর যখন খাবারটা করবেন তখন নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের মানে BFSA, হ্যাঁ,
জি
তাদের ওয়েবসাইটে গেলে আপনার একটা রেস্টুরেন্টের জন্য কি কি করণীয় বর্জনীয় একদম সুন্দরভাবে দেয়া আছে, পরিষ্কারভাবে বলা আছে রেস্টুরেন্টের জন্য করণীয় কি।
জি স্যার। জি স্যার।
আপনি সেটা পড়লেও তো আপনার এই ঘটনা ঘটার কথা না।
স্যার আসলে ব্যাপার হচ্ছে কি, এখন যে কথা বললেন 999-এ, আমি আজকেই কল দিব এবং জানবো। কিন্তু স্যার আমি নিজেই দেখতেছি যে এই জিনিসটা এটা আসলে ঠিক হয় নাই, এটা
প্রথম কথা হচ্ছে যে ইনগ্রেডিয়েন্টগুলি আছে সেগুলি প্রত্যেকটা ঢাকনা লাগবে।
অবশ্যই স্যার।
হ্যাঁ, ঢাকনা নাই, এটা ঢাকনা দিবেন।
আসলে স্যার এই যে ফার্স্ট টাইম তো এই হলো, এটার জন্য আমি
না, শোনেন, আপনি কথা আগে শোনেন, তাতে আপনার উপকার হবে।
জি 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 স্যার।
তারপরে নেহারি যেটা তৈরি করতে যাচ্ছিলেন আপনারা, নেহারিটা খুবই অস্বাস্থ্যকর একটা অবস্থার মধ্যে নিয়ে তারা রাখছে সিদ্ধ করে।
আচ্ছা আচ্ছা
এটার যে ভেতরে একেবারে ময়লার মধ্যে, তো আমাদের গণমাধ্যম কর্মী যারা আছেন ওনারা দেখেছেন এটা, আর আপনার ওই কর্মীকে আমি দেখিয়েছি, ওটাও আসলে ওখানে রাখার সুযোগ নেই।
আচ্ছা ওকে স্যার, আমি
যে মুহূর্তে আপনি এটাকে সিদ্ধ করে পানি ফেলে দিবেন, ফেলে দিয়ে এটা এই পাশে নিয়ে আসতে হবে, ওই ময়লার মধ্যে রাখার সুযোগ নাই, ঠিক আছে?
জি শিওর স্যার। স্যার আমি বিশ্বাস করবেন কিনা জানি না, আমি মানে বলবো না, তবে এতটুকু বলি, ঢাকার সিটিতে বাংলা রেস্তোরাঁর এত ফ্রেশ খাবার দেয় না। আমি টোটাল প্রতিদিন সকালবেলা এসে চেক করি, দুপুরে চেক করি, রাতে চেক করি, এবং রাতে আমার বাসি খাবার একদিনও আপনি পাবেন না। টোটালটা আমি নিজে ওই যে গাড়িতে করে ওদের বলি, জিজ্ঞেস করে দেখেন আপনারা, কোনো সমস্যা নেই স্যার।
আমি খুবই দুঃখিত, আমি তো অলরেডি পেয়েছি।
ও ওইটা জি স্যার, ওইটা তো আমি দেখলাম যে ওই খাবারটা একটা বাটির জন্য।
এটাই করেন, প্রসিকিউশনকে লিখে ফেলেন।